গত চার দিন থেকে চারটা শহীদ ব্রিগেড আমাদের এসেছে, নেতাদেরকে ফোন করে আইবিরা পাগল করে দিয়েছে। কোন রাস্তা দিয়ে যাবেন, কটা ঝান্ডা নেবেন, কটা মাইক নেবেন, কোন বাড়ি থেকে ঢুকবে, কটা গাড়ি করবেন। বলছে এত খবর তোমাদের থাকে, বারুদের খবর নেই তোমাদের? বলছে না, দিদি বলেছে ঠুলি পরে থাকো। আচ্ছা ঠুলি পরেছেন, ভালো করেছেন, তাকাচ্ছেন কোন দিকে? বলছে সামনে গাজর ঝুলানো আছে, ওই গাজরের দিকে তাকিয়ে সবাই ছুটছে। আমরা কি করতে চাইছি? ঠুলি পরে গাজরের দিকে ছুটতে চাইছি? চলবে না। লড়াই চলছে, রাস্তাতেও লড়াই চলছে, আদালতেও লড়াই চলছে, আর যেখানে যেখানে মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করতে হবে, লড়াই চলছে। তাই তো একশো কুড়ি কেজি ওজনের লোকটা আজকে আশি কেজির হয়ে গেছে, চুলে কলপ জুটছে না। বলল পুলিশের কবজি কেটে দিব। পুলিশ বললো অমনি বলে বাচ্চা ছেলে, আর নিজের দলের লোককে বললো গলা টিপে দিব, বলে পুলিশ রিমান্ডে নিয়ে নাও। আইন বিচার প্রহসনে পরিণত করতে চাইছে। যদি প্রহসনে পরিণত করতে না পারতো তাহলে আমাদের নেতাকে দীর্ঘদিন এই জেলার বাইরে তারা রাখতে পারতো না। কোথায় গেল এখানকার ওই is, IPS অফিসারগুলো যারা মমতা ব্যানার্জিকে নিজের মা বলতো? বলছে একদিন মা বলেছিলাম, যবে থেকে আমার রক্ত চুষেছে তবে থেকে ডাইনি মা হয়ে গেছে। এখন গলাতে গেরুয়া ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। বললো তুমি তো একা মা বলনি, তোমার ভাইটা? বললো ভাইটা শহীদ মিনারে এখন হাফ প্যান্ট পরে শপথ নিচ্ছে, হে হিটলারের মতন, হে আর এস এস এর। বললো তার কাজ কি? বললো কুড়ি বছর দিদিমণির আঁচল ধরে ধরে ঘুরেছে, কুড়ি বছর। অধিকারী ঘরের ছোট ছেলেটা কুড়ি বছর দিদিমণির আঁচল ধরে ধরে ঘুরেছে। তারপরে বলছে না ওইদিকে হলো না, এবারে এই দিকে একটু করে দেখি, বয়সটা এখন কম আছে, কাঁচা আছে, দেখছে করে। ছেড়ে দেবেন? আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের রেশনিং, জিনিসপত্রের দাম, কৃষকের চাষের অবস্থা, দুর্নীতি, লম্পট, আইন, প্রশাসন সবকে যারা পকেটে ভরে রাখতে চাইছে তাদের বিরুদ্ধে একটাই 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 রাস্তা, সেটা হলো লড়াইয়ের রাস্তা। আর সেই লড়াইয়ের রাস্তাতে প্রত্যেকটা দিন পশ্চিম মেদিনীপুরের সাথে গোটা রাজ্যের ডিওয়াইএফআই প্রত্যেকটা দিন রাস্তায় আছে, আছে রাস্তায় লড়াই করেছে। নিচে প্রাক্তনীরা বসে আছে, তাপসী না থেকে রাফেদা থেকে শুরু করে রঞ্জিত পাল পর্যন্ত মতাদর্শে অবিচল থাকতে শিক্ষা দেয়, লড়াই করতে শিক্ষা দেয়। দিল্লি জুড়ে, গোটা দেশ জুড়ে যে একমুখী দেশ তৈরি করতে চাইছে, যে দেশে অন্য কোনো ধর্ম থাকবে না, জাতি থাকবে না, ভাষা থাকবে না, লিঙ্গ থাকবে না, কোনো আলাদা কোনো রাজনৈতিক দল থাকবে না, জাতি থাকবে না, তারা যারা আজকে বিজেপি করছে, যারা বলছে আর এস এস থাকবে, তারা বলছে মেয়েরাও থাকবে ঘরের ভিতরে ঢুকে।
অর্জুনা বিবির থেকে শুরু করে অনিতা দলুই থেকে মীনাক্ষী মুখার্জি পর্যন্ত সবাই হয় কিচেন রুমে থাকবে, নইলে লেবার রুমে থাকবে, এর বাইরে এদের জায়গা নেই। মেনে নিতে পারবেন তো? লড়াইটা আরো গভীরে, বিপদটা আরো গভীরে, বিপদটা আরো গভীরে। ওরা আমাদের ইতিহাস, আমাদের শিক্ষাকে পাল্টে দিতে চাইছে গোটা কলকাতা জুড়ে। আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য একে এরা নষ্ট করে দিতে চাইছে। আমাদের পড়াশোনার সিলেবাস পাল্টে দিতে চাইছে। বলছে জনগণ মন অধি গাওয়া হবে না, গীতা বন্দনা করতে হবে, সরস্বতী বন্দনা করতে হবে। অথচ এক সময় বন্দে মাতরম জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য পরের স্ট্যান্ডার্ডটা পর্যন্ত বাদ দিয়ে দেওয়া হয়েছিল যে না, শুধু প্রথম স্ট্যান্ডার্ডটা জাতীয় সঙ্গীতে গাওয়া হবে। বলছে ওসব জাতীয় সঙ্গীত ফাতীয় সঙ্গীত বাদ দিয়ে দাও। যেহেতু আমাদের ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের কোনো ইতিহাস নেই, আমরা পাঁচ পাঁচবার হাত জোড় করে তাদের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলাম আর ষাট টাকা বেতনে ওদের জুতো চেটে সাফ করে দিয়েছিলাম। তাই এই ইতিহাস থাকবে না, এই নতুন ইতিহাস লেখা হবে। আর এই নতুন ইতিহাসে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা সংসদ, তারা যারা ওই জায়গাতে বসে আছে তারা বলছে না, ছেড়ে দাও, ভারতের পশ্চিমবঙ্গের জাতীয় পাখি আজকে পাল্টে গেছে, ও নাকি এখন মাথায় পালক গুজে কু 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 করে বেড়াচ্ছে। ইতিহাস পাল্টে দিতে চাইছে, ভূগোল পাল্টে দিতে চাইছে, সংস্কৃতি পাল্টে দিতে চাইছে, পেটের খিদে পাল্টে দিতে চাইছে। हम लोगों का बोली, हम लोगों का भाषा, हम लोगों का जबान बदल देना चाहते हैं। अरे बदलो, हम लोग भी चाहते हैं इस दुनिया को बदलना, हम लोग भी चाहते हैं इस देश को बदलना। আমরাও চাই এই সিস্টেমটা, এই রাজ্যটা পাল্টাক, যেখানে কেউ বেকার থাকবে না, যেখানে কেউ খালি পেটে ঘুমাতে যাবে না, যেখানে সব বেকারের হাতে একটা কাজ থাকবে, মাথা উঁচু করে বেঁচে থাকতে পারবে। তাই কাজের দাবিতে, শিক্ষার দাবিতে ডিওয়াইএফআই এর লড়াই চলছে। সেই লড়াইয়ে আজকে মেদিনীপুরের এই সমাবেশ, এই সমাবেশে যারা ছাত্র যুবরা উপস্থিত হয়েছেন, আমাদের আপনাদের কাছে দাবি, আমাদের আপনাদের কাছে প্রত্যাশা, আমাদের আপনাদের কাছে অনেক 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 আশা। ফিরে যান সমাবেশে, বেশিক্ষণ চলবে না, দীর্ঘক্ষণ সময় আমি নিয়ে নিয়েছি, কিন্তু আমরা শিখবো, আমরা শুনবো। এরপরে আমাদের সুশান্ত দার কাছে, সুশান্ত ঘোষের কাছে, আমাদের কমরেড, আমাদের নেতৃত্বের কাছে, আমাদের এ রাজ্যের প্রাক্তন মন্ত্রী, যে মন্ত্রীরা কোথাও চুরির দায়ে কোনোদিন জেলে যায়নি, কেউ কোনোদিন বলতেও পারবে না, সেই নেতৃত্ব, সেই নেতা, সেই অভিভাবকের কাছে আমরা শিখবো, আমরা শুনবো। কিন্তু আমাদের কাজ কি হবে, কাজ কি হবে? এই তৃণমূল বিজেপির মিলিভগত আতাতের বিরুদ্ধে পঞ্চায়েতে গ্রামে নিজেদের কোমর শক্ত করে আরো বেশি কর্মীদেরকে নিজেদের সাথে যুক্ত করে নিজেদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, যাতে আমরা বুথে বুথে পঞ্চায়েতে পঞ্চায়েতে মাথা উঁচু করে যে লড়াইয়ের বার্তা আজকে সুশান্তদা দেবেন, সেই লড়াইয়ের বার্তা গোটা মেদিনীপুরের সমস্ত পঞ্চায়েতে সমস্ত বুথে যাতে আমরা ছাত্র যুবরা নিয়ে যেতে পারি, সেই আশা সেই ভরসা রেখে আর সেই শপথ গ্রহণ করে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
ইনকলাব।